আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো রয়েছেন। তো দেখেন, আজকে কিন্তু আমি আবার চলে আসছি আমার সেই হিমালয় জমির প্রজেক্টে। আর এই প্রজেক্টটি কিন্তু এখন হারভেস্ট চলছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বস্তা, এটা কিন্তু লোড হয়ে গেছে। এখন ওই একটি, দুটি, তিনটি, মূলত চারটি এখনও বাকি রয়েছে। তো আসুন আমরা দেখে আসি যে কি পরিমাণ শশা এখনও বাকি রয়েছে। তো আসলে এই পাশে চারটি আর এই পাশে কিন্তু চারটি, মোট কিন্তু আটটি। জমি কিন্তু মাঝখানে পার্টিশন করা আছে। তো মূলত এই যে একটি, দুটি, তিনটি, 4, 5, 6, 7, এরকম এই 7 8টি, দুই পাশ মিলে 8টি কিন্তু এখনো এই খুপড়িগুলো বাকি রয়েছে। তো দেখুন এই পর্যন্ত জমি কিন্তু এখন ওঠানো হয়েছে। তো মাশাআল্লাহ ফলন কিন্তু আজকে গাছের বয়স প্রায় 83 দিনের কাছাকাছি। তো দেখেন ফলন কিন্তু কোনো অংশেই কম নয়, যে 83 দিনের গাছে যে ফলন কম হবে বা কমে যাচ্ছে এরকম কিন্তু ব্যাপার নয়। তো দেখেন এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু শসা কিন্তু এই যে বস্তা কিন্তু লোড হয়েছে। তো আসলে শসা হিমালয়া একটু দেখতে খারাপ, এর একটা কারণ হচ্ছে এই হিমালয় শসা আসলে শীতের জাত, আর শীতের শসা কিন্তু গরমকালে শশার সঙ্গে তুলনা করলে চলবে না। কেননা এই শশাগুলো কিন্তু এই যে দেখেন গঠন কিন্তু ঠিকই আছে, কিন্তু এটা যখন একটু বড় হচ্ছে তখন সেই সময় কিন্তু এই শশাগুলো একটু যেরকম বেঁকে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন এই যে প্রত্যেকটা শশা কিন্তু বড় সড়ো কিন্তু একটু বেঁকা হয়, মানে এটার গরমকালে শশা কিন্তু খুব সুন্দর সাদা হয়। আর দেখেন এটা কিন্তু সাদা না, এটা কিন্তু কাঁটা কাটা সাদা আছে, নীল আছে, মানে একটু অন্যরকম দেখতে। তো মূলত এই যে গাছ কিন্তু একটু সবুজ থেকে একটু অসবুজ হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে 83-84 দিনের গাছ, এটা কিন্তু অবশ্যই গাছে পর্যাপ্ত খাবার লাগে। আর এই গাছে কিন্তু খাবার দেওয়া হয়েছে, এখন গাছগুলো আবার হয়তো বা সবুজ হবে, আর নয়তো যেগুলো খারাপ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু খারাপই থাকবে। তো এই হচ্ছে হারভেস্ট একটা ভিডিও। আপনারা অনেকেই বলেন যে একদিন হারভেস্টের ভিডিও দেওয়া হয়েছে আর বাদ বাকি দিন দেওয়া হয়নি। আসলে এই যে দেখেন শশা, এই যে বুড়া হয় কিভাবে, দেখেন এই যে এখানে শশা রয়েছে, কিন্তু শশা কিন্তু উঠানো এগুলা দেখতেই পাইনি। আসলে এই যে শশার শেপ সাইজ সত্যি খুব সুন্দর। এই হিমালয় শশা মোটামুটি 4 থেকে 5টা বা একটু ছোট হলে 6টার মধ্যেই কেজি হয়ে যায়। তো আসলে শীতকালে শশা যে 5 থেকে 6টায় কেজি হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। কেননা এখন বাজার দর কিন্তু একটু ভালো চলছে আমাদের এদিকে, 25 টাকা কেজি যাচ্ছে আমাদের এদিকে এখন। তো বিগত দিনে 20 টাকা নাম ছিল, এর আগে 28 টাকা 30 টাকা ছিল। আসলে এলাকার যে বাজার, আসলে এটা তো শহর অঞ্চল না, এটা গ্রামীণ একটা এলাকা, তো যার ফলে বাজার কিন্তু আপ ডাউন হয়। আর মূলত হাইব্রিড শসা 500 টাকা বস্তা বা 500 টাকা মন হিসাবে কিন্তু বিক্রি হচ্ছে আমাদের এদিকে। তো সেই হিসাবে কিন্তু এই হিমালয়া শসা, দেশি শসা খুবই একটি ভালো দাম আমরা পাচ্ছি। আর দেখেন এই জমিতে কিন্তু পরিত্যক্ত একটা জমি, দেখেন এই যে ঘাস পাত, মানে কোনো যত্ন বলতে মানে এরকম কিছু নেওয়া হয়নি, কেননা এটা একটা পরিত্যক্ত মাচা। শুধু আমরা গাছের গোড়া দেখেন, গাছের গোড়া কিন্তু পরিষ্কার রাখছি, আর পুরো জমিতেই কিন্তু ঘাস টাস বা বিভিন্ন আগাছানাশক হয়ে কিন্তু জমির একটু খারাপ অবস্থা রয়েছে। আর একটা জিনিস দেখাই, এই যে মাটিতে দেখেন, এগুলা কিন্তু মাটিতে রয়েছে, এগুলা কিন্তু একটাও জানালা বা মাচার উপর উঠে নাই। কিন্তু এই গাছের কন্ডিশনগুলা একবার দেখে নেন। দেখেন এটা কিন্তু ভাইরাস লেগে গেছে, ওরকম খুব একটা ভালো নাই। আর যেগুলা আপনার এই যে মাচায় উঠে আছে, এই যে মাচায় উঠে আছে দেখেন, মাচার গাছ কিন্তু ওরকম খারাপ না। আপনারা ক্যামেরায় হয়তোবা একটু ওরকম দেখছেন, কিন্তু আসলেই যেগুলো মাচার গাছ সেগুলো কিন্তু এখন পর্যন্ত ভালো রয়েছে, খুব একটা ওইরকম খারাপ হয়নি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা বলার উদ্দেশ্য যে মাটির থেকে মাচার গাছ অবশ্যই ভালো থাকে এবং মাচাতে অবশ্যই ফলনটা আপনারা বেশি পাবেন। তো যখনই চেষ্টা করবেন আপনারা শসা বলেন বা লতা জাতীয় গাছ করতে, তখনই কিন্তু আপনারা মাচা করবেন। আর এটা হচ্ছে ইউ শেপের একটা মাচা, এই মাচা করতে খুব একটা বেশি খরচ পড়বে না, আপনারা চাইলে কিন্তু এই ধরনের মাচা করতে পারবেন। এই যে দেখেন এই একটা বাতা, এটা কিন্তু এরকমভাবে ঘুরিয়ে জাস্ট ওপাশে লাগানো হয়েছে এবং এই বাতাগুলা কিন্তু 14 থেকে 15 ফিটের মেজারমেন্টে করা আছে, যেহেতু এই যে নেটগুলো কিন্তু 12 ফিটের হয়। তো দেখেন হারভেস্টের ভিডিও আসলে আপনাদেরকে দেখাতে এসে অনেক কথাই বলে ফেলি। তো মূলত আমার দেখানোর উদ্দেশ্য আজকে শশা, কেননা আমরা যে একদিন দুই দিন পর পর বা 3 দিন পর শশা তুলি তা না, আমরা কিন্তু প্রতিদিনই এই জমি থেকে হারভেস্ট করি। আসলে প্রতিদিন আসলে ভিডিও করা সম্ভব হয় না। তো আপনারা যারা হিমালয় শশা করতে চান এই সিজনে আর করবেন না, সামনে সিজনে করতে পারেন। সামনে সিজনে কিন্তু এই হিমালয় শশা অ্যাভেলেবেল বীজ কিন্তু আমাদের কাছে পাবেন। কেননা এই শশার বীজ কিন্তু এবছরে আমরা লাগিয়ে দেখলাম যে কেমন হয়, আর আপনারা কিন্তু আমার সঙ্গেই দেখছেন যে কেমন রেজাল্ট। তো মূলত সামনে বছর কিন্তু আমরা শীতের শুরুতেই এই হিমালয় শশাটা আমরা লাগিয়ে ফেলবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, কেননা আমি যদি ভিডিও ছাড়ি আপনারা সঙ্গে সঙ্গে যেন আমার ভিডিওটা পেয়ে যান এবং দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।